কাজ শুরু করেছে যে আমরা বিকল্প আয়ের ব্যবস্থা করা। আর হলো আমরা যদি বলি যে এখানে এখানে এটা একটা বড় বিষয় যে তারা কখনো।
সহায়তা বিকল্প আয়ের সুযোগ সৃষ্টির দাবি, এই বিষয়টা নিয়ে আজকের যে সেমিনার আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত কোস্ট ট্রাস্ট ফাউন্ডেশনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন সংস্থা থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং এনজিও সেক্টর সহ মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। যে আসলে এখানে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা হচ্ছে বা হবে, প্রেজেন্টেশনটা দেখতে পারলে আমার সবচেয়ে ভালো হতো যে আসলে মূল কি আছে। তারপরেও যেহেতু আপনাদের এই প্রোগ্রামের আগেও আমি একবার ছিলাম, সেই ধারণা থেকেই বলছি যে এই যে সময়টার কথা বলা হয়েছে যে একটা সময় যে সরকারি একটা নিষেধাজ্ঞা থাকে, জেলেরা মাছ ধরতে যেতে পারে না, সেই সময়টায় যে সরকারি যে সাহায্যটা দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রেও কিছু সমস্যা রয়েছে। যেমন সেই সঠিক সময়ে সেই সাহায্যটা আসে না, যে সময় থেকে এই নিষেধাজ্ঞাটা জারি হয় দেখা যায় সরকারি সাহায্যটা আসতে অনেক সময় দেরি হয়। ওই সময় তারা মাছ ধরতেও যেতে পারে না, সাহায্য থেকেও তারা যেহেতু বঞ্চিত হচ্ছে, ওই সময় কিন্তু তার পরিবারের যে জীবন ও জীবিকা খুবই দুঃসহ একটা সময়ের মধ্যে থেকে তারা অতিবাহিত করে। আর বিশেষ করে ওই সময়টাতে যেহেতু তারা হচ্ছে এই মানে জীবিকার সন্ধানে বাইরে যেতে পারে না, খাদ্য সহায়তা থেকেও বঞ্চিত হয়, বা যাও বা সহযোগিতা তারা পায়, সহায়তা পায় সরকারের তরফ থেকে, সেটা হচ্ছে প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল।
এখানে আসলে কোস্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাকে দাওয়াত করেছেন, এই জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি এবং আপনাদের কথাগুলো আমি শুনছি। ইনশাল্লাহ আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়গুলো আমি জানাবো। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে আসলে 4 তারিখ থেকে যে আমাদের 25শে অক্টোবর, এটা একটা মা ইলিশ প্রজনন একটা মৌসুম। এই মৌসুমটাতে দেখা গেছে এক একটা ইলিশ প্রায় 20 লক্ষ ডিম পানিতে ছাড়ে। তা এই মিঠা পানিতে 20 লক্ষ ডিম যদি এক একটা ইলিশ ছাড়ে, আর এই 22টা দিন যদি আমরা অপেক্ষা করতে পারি, তাহলে আমরা এই জাতি হিসাবে যত উপকৃত হব এবং আমাদের এই মাছগুলো অনেক বড় হবে, সেটা আমরা সমগ্র জাতি এটা খাবো এবং এটা শেষ করতে পারবো না। আর সেখানে যদি আমরা এই জিনিসটা হয়তো আমাদের দারিদ্রতা বলেন, আমাদের অভাব বলেন, সে প্রেক্ষিতে যদি আমরা এই জিনিসটা নিধন করি বা ধরে ফেলি, তাহলে কিন্তু আমি যদিও সাময়িকের জন্য একা কিছু উপকৃত হব, কিন্তু আমার পুরা জাতি কিন্তু এর চাপে পড়ে যাবে।
মূল কথা হচ্ছে আপনাদের আলোচনায় বিভিন্ন বক্তা, তারা অত্যন্ত প্রজ্ঞাবান এবং অভিজ্ঞ, তারা এই বিষয়ে যেসব কথা বলেছেন তাদের সাথে আমি একমত পোষণ করে শুধু এইটুকু বলতে চাচ্ছি যে আমাদের এই পেশায়, আমার এই সংগঠনের জন্ম 1985 সালে এই বরিশালের টাউন হলের সামনে থেকেই এই সংগঠনের প্রথম জন্ম হয়। আমরা সেই 85 সাল থেকে বিশেষ করে ক্ষুদ্র প্রান্তিক পর্যায়ের জেলেদেরকে নিয়ে আমরা কাজ করছি। এদেরকে নিয়ে এদের সমস্যা সব জায়গায় আমরা তুলে ধরার চেষ্টা করেছি। কিছু কিছু সমাধান হয়েছে, অধিকাংশই এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি।